আপনাদেরকে বলেছিলাম না সকাল সকাল ডক্টরের কাছে যেতে হবে, তাই রান্না বাড়া করে সকালেই বেরিয়ে গেলাম। তারপর চলে এসেছি বাড়িতে। এই যে টুকটুকি বাইরে গেলে আর ঘরে আসতে চায় না, মানে বিড়াল আছে এইসব দেখবে, ওদের সাথে ঝগড়া করবে, এই করতে থাকে, আর ঘরে সহজে ঢুকতে চায় না।
এই চলো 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 চলো, কি বা
আর আমাকে বকছে দেখছেন, যাবে না ও। তারপর এটা বলুন তো কী করছি, এটা হচ্ছে 7টা লঙ্কা নিয়ে, শুকনা লঙ্কা নিয়ে পুচকির গায়ের মধ্যে ছুঁইয়ে ওটা আগুনে জ্বালাচ্ছিলাম। ওটা করলে নাকি নজর যদি লেগে থাকে কারো, মানে ওটা দূর হয়ে যায় আর কি। ওসব মানি একটু আমি, মানে মানলেও দেখি অনেক কিছু ফলে যায় আর কি, মানে এই হয় আর কি, অনেক হেল্প হয়, সেই জন্যই মানি। আর বাচ্চা প্রচুর কাঁদছিল তাই করলাম, দেখিনি একটু পরে থেমেও গেল কান্না। আর তারপর আমরা বিকালে চলে গেলাম শপিং করতে, শপিং করতে মানে মেলাতে।
লাগছে না ব্যাগটা? কত দাম?
100 টাকা।
মাত্র? সুন্দর তো ব্যাগটা।
দাদা, এই ব্যাগটা সুন্দর না এই ব্যাগটা সুন্দর?
কোনটা?
এটা সুন্দর না এটা সুন্দর? কিছুই নেই।
এটা লাস্টিং করবে,
হ্যাঁ, এটা তুমি কোথাও নিয়ে যেতে পারবে।
এটাও করবে, এটাও ভালো। হুম,
এটা কাপড় টাপড়ের জন্য, এদিক ওদিক জন্য ঠিক আছে।
আরো দেখো, আরো আছে নাকি? সবই 100 টাকা।
হ্যাঁ, যা নেবে সব 100। ভালো ভালো আছে।
এই চশমাটা ওকে খুব মানিয়েছিল, কিন্তু মুখটাই দেখালো না, তো দুষ্টু।
আসো টুকটুকি। হুম,
আমি আমার নিজের জন্য কিছুই কিনলাম না, কারণ কিছু সেরকম খুঁজেই পাইনি। বাচ্চাদেরকে কিনে দিয়েছি, কিন্তু আমার কিছু তেমন পছন্দ হয়নি।
খুলছো কেন? খুলছো কেন? হ্যাঁ,
কেউ কেউ আছে বাচ্চাদের সাথে ঠিক কথা বলতে জানে না, ওই কথাটা ভালোভাবেও বলতে পারতো কি এটা ধরে না, এটা ধরতে হয় না, এভাবে বলতে পারতো, এটা খুলছো কেন, খুলছো কেন, এইভাবে কেউ বলে বাচ্চাদের সাথে? সেই জন্য সেই দোকান থেকে আমি কিচ্ছুই নিইনি, আমার খুব খারাপ লেগেছে।
মেয়েটা অনেক সুন্দর।
হ্যাঁ,
হাই টুকটুকিকে ধর।
এই মালাগুলো বেশ ভালো লাগে।
এই মালাটা আমার খুব ভালো লেগেছিলো, কিন্তু অনেকটা দাম বেশি বলছিল মালা মানে হিসাবে, সেই জন্য আর কিনলাম না।
জামার দোকান বেশি আসেনি না?
চলো আরো কিনি, আরো
এটা প্লাজো প্যান্ট না, কিন্তু কটন না মনে হচ্ছে, কটন না মনে হচ্ছে। কি নিবে এটা তুমি? এই যে পরো এবার, পরো পরো পরো।
বাবা ও হাত বাড়িয়ে দিচ্ছে।
এই তো।
দেখুন ঠিক আছে, দাও প্যাকেট হয়ে।
আচ্ছা ওই কালারিং গুলো হবে না? এইগুলা কালার ওই আচ্ছা আচ্ছা একই না?
কালারিং গুলোই দিয়েছি আপনার। কোন কালারিং? এগুলোই তো কালারিং।
পরিয়ে দাও, একবারে পরিয়ে দাও, হাতে পরিয়ে দাও।
পরিয়ে দাও, হাতে পরিয়ে দাও, দু হাতে পরিয়ে দেন।
দাঁড়ান,
আচ্ছা ওগুলো কি গো? ওগুলো কি হচ্ছে? হ্যাঁ
এটা মুখ সিদ্ধি মনে হয়, মুখ সিদ্ধি,
হ্যাঁ কি হচ্ছে?
মুখ সিদ্ধি মানে ওই হসপিটাল টাইপের।
ও
আমি এটা নিয়ে
আচ্ছা কোনগুলো একটু আমাকে দেখান তো, কোনগুলো স্কেল চেঞ্জ হয়?
এখানে এটা কি কোম্পানি?
চেঞ্জারটা দেখাবো এই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটা এই ফুলটা কোথায় ছিল?
এটা চেঞ্জার হবে না,
কত বলছেন এটার দাম?
এটার দাম 35,000। এর কমেও আছে, এটা 35 আছে, এর কমে 30ও আছে, 30ও হবে, এটা 35।
35,000।
সেই টুলটার উপরে রাখলে ভালো।
হুম,
আচ্ছা,
নিয়ে নিয়ে
কি সুন্দর না?
ভালো লাগে।
সুন্দর হচ্ছে। বাবা ওদিকে যায় না, রাস্তায় না, গাড়ি ঠাড়ি আছে। আসো এদিকে আসো।
আচ্ছা, যদি পুরোনো পাওয়া যায় আছে এরকম স্কুল পুরোনো আছে?
পুরানো
পুরোনো কিনে লাভ নেই গো,
এমনি এইসব আনবেন
পুরোনো গুলো লাস্টিং করবে না,
হ্যাঁ,
ওই নিয়ে
কিনলে নতুন কেনাই ভালো।
দুদিন ছাড়া সারাতে সারাতে তার।
হ্যাঁ, এটাই ছিল আমাদের বাড়িতে, আমার ছেলে।
এটার আওয়াজটা হাই, এটা একটু স্লো মনে হয়,
এটা তো চেঞ্জার।
সুন্দর আওয়াজ।
হাই বলতে কি এরকম মানুষগুলো
আচ্ছা, 12-র মধ্যে কিছু হবে? 12-র মধ্যে এরকম টাইপেরই?
না, 12-র মধ্যে চেঞ্জার হবে না।
চেঞ্জিং হবে না।
চেঞ্জার কি 12 চেঞ্জার 30-এর নিচে চেঞ্জার হয় না।
হবে না?
চেঞ্জারের ফার্স্ট স্টার্টিং দামটাই 30।
ও
12-তে এরকম বক্স হারমোনিয়াম হবে, চেঞ্জিং নয়, মানে ওইরকম বক্স হবে। কিন্তু
আচ্ছা, 12-র মধ্যে আমাকে একটা দেখান তো দেখি।
12-র মধ্যে নেই, 12-র মধ্যে কিরকম হবে সেটা দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওই 10-12-র মধ্যে যেন হয় আর কি।
10-এর মধ্যে নয়, 12-র মধ্যে যেটা হবে সেটা হচ্ছে।
না।
খাও। কি খাচ্ছ তুমি? জানি না, কে জানে না।
বলো।
তারপর বাড়ি পৌঁছিয়ে মেলা থেকে টুকটুকির জন্য রান্না করলাম চিকেন, আর আমাদের জন্য সবার জন্য চিকেন রান্না করলাম।